আপনার যদি এমন একটা ল্যাপটপ দরকার হয় যেটা ডিসপ্লের কোয়ালিটি হবে একদম টপ নচ, ওইটার ডিসপ্লেটা টাচ হবে, স্টাইলাস সাথে ফ্রিতে পাওয়া যাবে এবং এই ল্যাপটপটাকে ট্যাব হিসেবেও ব্যবহার করা যাবে, তাহলে আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে বাংলাদেশে এখন, সেটা হচ্ছে H P Spectre X three sixty. এইটা একটা convertible two in one laptop, যেটাকে আপনি ল্যাপটপ হিসেবে ব্যবহার করতে পারবেন, পাশাপাশি এভাবে ঘুরিয়ে ট্যাবের মতো করেও ব্যবহার করতে পারবেন। আর এটা যেহেতু টাচ ডিসপ্লে, সো এখানে স্টাইলাস দিয়ে আপনারা ড্রয়িংও করতে পারবেন, স্টাইলাসটা কিন্তু সাথেই দেওয়া আছে। সো আজকের ভিডিওতে প্রথমে আমরা এটার ডিজাইনটা নিয়ে কথা বলতে চাই। ল্যাপটপের কালার হচ্ছে নাইটফল ব্ল্যাক, খুবই প্রিমিয়াম একটা কালার, তবে এটা একটু ফিঙ্গারপ্রিন্ট এবং স্মাজেস অ্যাট্রাক্ট করে। সেই সাথে এটার উপরের দিকে ডায়মন্ড কাট ডিজাইন দেওয়া হয়েছে, হালকা একটু কাট করে। বডিটা ফুললি মেটালের এবং এটার ওজন হচ্ছে one point four four K G, thickness হচ্ছে সিক্সটিন পয়েন্ট নাইন মিলিমিটার। আর এটা লিডটা এক আঙুলেই উঠানো যায়, তবে লিডের উপরের দিকে একটু ম্যাগনেট ইউজ করা হয়েছে। ম্যাগনেটটা ডিটাচ করার পরে মোটামুটি ইজিলি এটাকে উঠিয়ে ফেলা যায় এবং এটার হিঞ্জ মেকানিজমটাও বেশ sturdy. Speaking of the hinge, এই ল্যাপটপটাকে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি আপনি ঘুরিয়ে ফেলতে পারবেন এবং ঘুরিয়ে এটাকে ট্যাবলেট মোডে তো ইউজ করতে পারবেনই, এছাড়াও এটাকে টেন্ট মোডে ইউজ করতে পারবেন, প্রেজেন্টেশন মোডে ইউজ করতে পারেন, আর টিপিক্যাল ল্যাপটপ মোডে তো ইউজ করতে পারবেনই। আর এই ল্যাপটপের সাথে বক্সের ভেতরেই আপনারা একটা পেন পেয়ে যাবেন, এটা এইচপির স্মার্ট পেন, এটা রিচার্জেবল, এটা প্রেশার সেন্সিটিভ এবং টিল্ট সাপোর্টেড, যার ফলে এই পেনটা দিয়ে ড্রয়িং কিংবা কোনো কিছু যদি লিখতে চান সেটা খুব স্মুথ হয় এবং বেশ রেসপন্সিভ ছিল এই পেনটা। আর এটা একটা ইভো সার্টিফাইড ল্যাপটপ। যারা ইভো সার্টিফিকেশন সম্পর্কে জানেন না, ইভো সার্টিফিকেশন পেতে হলে এই ল্যাপটপটাকে বেশ কিছু টেস্টিংয়ের মধ্য দিয়ে যেতে হয় এবং সেই টেস্টগুলো পাস করলেই কেবল ইভো সার্টিফিকেশনটা দেওয়া হয়। তার মধ্যে প্রথমটা হচ্ছে ল্যাপটপটার ওজন দেড় কেজির কম হতে হবে, নয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিতে হবে এবং চার্জে লাগিয়ে কিংবা চার্জে না লাগিয়ে ইউজ করলে পারফরমেন্সে তেমন কোনো তারতম্য আসবে না। সেই সাথে কানেক্টিভিটিও খুব ফাস্ট বা লেটেস্ট থাকতে হবে, যে সবগুলোই এই ল্যাপটপটাতে আছে, যার ফলেই কিন্তু এটা ইভো সার্টিফিকেশন পেয়েছে। এবার আসি ডিসপ্লেটাতে। এই ল্যাপটপের one of the strongest selling point হচ্ছে এই ডিসপ্লেটা। এটা টু পয়েন্ট এইট কে রেজলিউশনের ফোরটিন ইঞ্চ একটা ডিসপ্লে, যেটাতে hundred and twenty hertz refresh rate আছে এবং এটা একটা ওলেড প্যানেল। আর যেহেতু ট্যাব মোডে বেশিরভাগ সময় আপক্লোজ ইউজ করতে হয় এই ডিসপ্লেটাকে, সো এটা শার্পনেস নিয়ে আমার একটুখানি কনফিউশন ছিল, বাট পরে খেয়াল করলাম যেটা খুবই শার্প একটা display and up close use করতে গেলেও রিয়েলিস্টিক লাগে কন্টেন্টগুলো, খুবই দুর্দান্ত ফিল পাচ্ছিলাম এই ডিসপ্লেটা ব্যবহার করতে গিয়ে। এবং এটা ব্রাইটনেসও এনাফ, ফোর হান্ড্রেড নিট হচ্ছে টিপিক্যাল ব্রাইটনেস এবং আপনি এইচডিআর কন্টেন্ট দিলে ফাইভ হান্ড্রেড নিট পর্যন্ত যাবে। সেই সাথে ওলেড প্যানেল হওয়ার ফলে খুবই পাঞ্চি এবং ভিভিড কালার প্রোভাইড করে এবং ব্ল্যাকগুলোকে পিওর ব্ল্যাক দেখায়। সেই সাথে D C I P three colour gamut offer করছে হান্ড্রেড পার্সেন্ট। তো সব ধরনের কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স কিংবা আপনি যদি এইটাতে অফিসের কাজ করেন অথবা অন্য যে কোনো ধরনের কাজ করেন, দুর্দান্ত এক্সপিরিয়েন্স পাবেন এই ডিসপ্লেটা থেকে। আর যেহেতু এটা একটা টাচ ডিসপ্লে, সো এইটা থেকে আপনারা ফুল মাল্টি টাচ এক্সপিরিয়েন্স পাবেন, আঙুল দিয়ে তো করতে পারবেনই, পাশাপাশি স্টাইলাস দিয়েও আপনি বিভিন্ন ধরনের কাজ টাচ করে করতে পারবেন, যেটা অনেকের কাছে বেশ কনভিনিয়েন্ট মনে হবে। আর এই ল্যাপটপটাতে একটা রেগুলার চিকলেট কিবোর্ড ইউজ করা হয়েছে, যেটা ব্যাকলিট, এবং এই ব্যাকলাইটটাকে দুইটা স্টেজে কন্ট্রোল করতে পারবেন অথবা চাইলে অফ করেও রাখতে পারেন। এটা টাইপিং এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল, কিবোর্ডের বাটনগুলো মোটামুটি সাইলেন্ট, খুব একটা নয়েজ করে না, ভালো ট্রাভেল ডিস্টেন্স ছিল এবং ফিডব্যাকটাও বেশ ভালো ছিল, সো টাইপ করে বেশ মজা পেয়েছি। আর এর টাচপ্যাডের সারফেসটাও বেশ বড় সড়ো, খুবই স্মুথ এবং রেসপন্সিভ ছিল।
উইন্ডোজের সব ধরনের জেস্চার এটাতে সাপোর্ট করে, সেই সাথে পাম রিজেকশনও খুব ভালো কাজ করে এটাতে। ইন্টারেস্টিংলি এই ল্যাপটপের কিবোর্ডের দুই পাশে দুইটা স্পিকার গ্রিল রাখা হয়েছে এবং আরও দুইটা স্পিকার আছে নিচের দিকে, সো টোটাল চারটা স্পিকার। এবং এটার সাউন্ড কোয়ালিটি আমি বলবো উইন্ডোজ ল্যাপটপের যদি কথা বলি তাহলে উইন্ডোজ সেকশনে one of the best sound produce করে থাকে। এটা খুবই ক্রিস্প এবং লাউড সাউন্ড প্রডিউস করে থাকে, সেই সাথে একটা সুন্দর সারাউন্ড সাউন্ড ইফেক্টও ক্রিয়েট হয় এবং এটা দিয়ে যদি মিউজিক শুনেন, মুভি দেখেন কিংবা নর্মাল ইউটিউবে ভিডিও দেখলেও দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। এবং এই স্পিকারগুলো পল স্টুডিও টিউনড। পোর্টসের বেলায় এই ল্যাপটপটাতে দুইটা U S B C Thunderbolt four port আছে, দুইটা পোর্টই ডান পাশে দেওয়া হয়েছে, একটা হচ্ছে ওই ডায়মন্ড কাট যে ডিজাইনটা দেওয়া হয়েছে ডিজাইনের মধ্যে, আরেকটা পাশে রাখা হয়েছে এবং বাম পাশে একটা ফুল সাইজের রিট্রাক্টেবল ইউএসবি এ দেওয়া হয়েছে, আর একটা three point five millimeter combo audio jack আছে যেটা বাম পাশের ডায়মন্ড কাট ডিজাইনের মধ্যে রাখা হয়েছে। আর এই ল্যাপটপের যে ওয়েবক্যামটা এটা হচ্ছে
হচ্ছে নাইন মেগাপিক্সেলের, যেটা দিয়ে আপনি ফোর কে রেজুলেশনের ছবি ক্যাপচার করতে পারবেন এবং ফোরটিন ফোরটি পি আউটপুট দেয় ভিডিওর বেলায়। এখন আপনারা হয়তো কোয়ালিটিটা দেখেই বুঝতে পারছেন। আমার মতে ল্যাপটপের যত ওয়েবক্যাম আমি দেখেছি সেই সবগুলোর মধ্যে one of the best webcam experience এই ল্যাপটপটা প্রোভাইড করে থাকে।
সেই সাথে এইচপির এনহ্যান্সড লাইটিং নামে একটা সফটওয়্যার আছে, যেটা দিয়ে যদি একটু ডার্ক সিচুয়েশনে আপনি ওয়েবক্যামটা ব্যবহার করেন তাহলে এইটার যে চারপাশের ডিসপ্লেটা সেটাকে অনেকটা রিং লাইটের মতো করে ব্রাইটনেস বাড়িয়ে আপনার ফেসটাকে একটু ব্রাইটেন আপ করে দিবে, যেটা লো লাইটে বা একটু পোর লাইটিং কন্ডিশনে খুব ভালো এক্সপিরিয়েন্স দিয়ে থাকে। সেই সাথে এই ওয়েবক্যামটাতে প্রাইভেসি কাভারও আছে, যেটা কিবোর্ডের এফ টু প্রেস করলেই অ্যাক্টিভেট হয়। আর সিকিউরিটি সেকশনে এই ল্যাপটপটাতে ফিঙ্গারপ্রিন্ট আছে, যেটা কিবোর্ডের একদম উপরের দিকে রাখা হয়েছে পাওয়ার বাটনের উপরে, এবং এই ফিঙ্গারপ্রিন্টটা বেশ ফাস্ট কাজ করে। সেই সাথে আপনি উইন্ডোজ হেলো ফিচারের মাধ্যমে ফেস আনলকও ইউজ করতে পারবেন, দুইটাই খুবই ফাস্ট ছিল। এবার আমরা একটু এই ল্যাপটপের হার্ডওয়্যার স্পেকটা দেখি। সো এটাতে ইন্টেলের Core Ultra seven one five five H processor দেওয়া হয়েছে এবং এটা সিক্সটিন কোর টোয়েন্টি টু থ্রেডের একটা প্রসেসর, এবং এই ষোলোটা কোরকে তিনটা ক্লাস্টারে ভাগ করা হয়েছে, ছয়টা পারফরমেন্স কোর, আটটা পাওয়ার এফিসিয়েন্সি কোর এবং দুইটা লো পাওয়ার এফিসিয়েন্সি কোর। এই ট্রিপল ক্লাস্টারের ফলেই কিন্তু এই ল্যাপটপের পারফরমেন্স যত ভালো করা পসিবল হয়েছে, সেই সাথে ব্যাটারি ব্যাকআপও ইনক্রিজ করা সম্ভব হয়েছে। আর এটাতে sixteen G B D D R five onboard RAM আছে, যেটা মডার্ন যে কোনো ধরনের কাজ করার জন্য এনাফ। আর এটার এসএসডি হচ্ছে one terabyte P C I E gen four S S D. Connectivity সেকশনে এটাতে ওয়াইফাই সিক্স ই আছে এবং Bluetooth five point four use করা হয়েছে। কানেক্টিভিটিতে কোনো প্রবলেম আমরা ফেস করি নাই। জিপিইউ সেকশনে এটাতে ইন্টেলের আর্ক I GPU আছে এবং এই জিপিইউ দিয়ে আপনারা বেসিক গেমিং বা ডেইলি যত কাজকর্ম আছে সেগুলো খুব ইজিলি করতে পারবেন। আমরা এই ল্যাপটপের পারফরমেন্সটা টেস্ট করার জন্য বেশ কিছু সিনথেটিক বেঞ্চমার্ক রান করেছিলাম। আমি সিনথেটিক বেঞ্চমার্কের স্কোরগুলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিজেরাই জাজ করতে পারেন যে এই ল্যাপটপের পারফরমেন্সটা কেমন হবে। আর হিটিংয়ের কথা যদি বলি তাহলে আমরা যখন এই ল্যাপটপটাকে স্ট্রেস দিচ্ছিলাম, স্পেশালি বেঞ্চমার্ক যখন রান করছিলাম, তখন এটার প্রসেসরের টেম্পারেচার হান্ড্রেড ডিগ্রির উপরে চলে যাচ্ছিল, তবে এটার অ্যাভারেজ টেম্পারেচার কিন্তু সিক্সটির আশেপাশেই থাকে। আর এরকম স্লিম এবং লাইট ওয়েট ল্যাপটপের বেলায় এটা একদমই স্বাভাবিক। তবে রেগুলার ইউসেজে আমরা তেমন হিট এটাতে খেয়াল করি নাই, স্পেশালি আপনি যখন ল্যাপটপটাতে খুব হেভি কাজ করবেন তখন হাতে হিট ফিল হয় এরকম একদমই ফিল করি নাই।
পাশাপাশি পারফরমেন্সের থ্রটলও আমরা খুব একটা লক্ষ্য করিনি।
আর ব্যাটারি ব্যাকআপ এইচপি ক্লেম করছে তেরো ঘন্টা, তবে আমাদের ইউসেজে ছয় থেকে সাত ঘন্টার মতো অ্যাভারেজে ব্যাটারি ব্যাকআপ আমরা পাচ্ছিলাম। এই ব্যাকআপটা ডিপেন্ড করে আপনার ইউসেজের উপরে, সো কারো কারো আরও বেশিও আসতে পারে, কমও আসতে পারে।
ওকে, ফাইনালি যদি কনক্লুড করতে যাই তাহলে আমি বলবো এই ল্যাপটপের বেশ কিছু জিনিস আমার কাছে ভালো লেগেছে। প্রথমত কনভার্টেবল একটা ল্যাপটপ যেটা ট্যাব মোডে ইউজ করা যায় এবং স্টাইলাস সাথে আছে, টাচ ডিসপ্লে, এইটা আমার কাছে বেশ ভালো লেগেছে। পাশাপাশি ডিসপ্লের কোয়ালিটি, ওলেড ডিসপ্লে, কালারগুলো দুর্দান্ত এবং one of the best looking displays হচ্ছে এটা। সেই সাথে স্পিকারের কোয়ালিটিটাও একদম টপ নচ ছিল, সেই সাথে ওয়েবক্যামটাও দুর্দান্ত ছিল। পছন্দ না হওয়ার মতো যদি কিছু থাকে তাহলে হচ্ছে ল্যাপটপের প্রাইস। এই ল্যাপটপের প্রাইসটা, এক্সাক্ট প্রাইসটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে একটু চেক করে নিতে পারেন। এই ধরনের প্রিমিয়াম ল্যাপটপ যারা ব্যবহার করে, একটু এক্সিকিউটিভ লেভেলের, সিইও লেভেলের মানুষজন, তাদের জন্য প্রাইস আসলে খুব একটা ম্যাটার করে না। খুবই প্রিমিয়াম, সলিড বিল্ডের এবং এলিগেন্ট লুকিং একটা ল্যাপটপ। সো কারো বাজেট যদি থাকে তাহলে ডেফিনেটলি চোখ বন্ধ করে নিতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care. আসসালামু আলাইকুম।